ইয়াহু! আমি এখন চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে ভয়ানক জঙ্গল কাওয়াজনে। আজকে আমার সাথে আছে বিশিষ্ট বিশিষ্ট কয়েকজন ফকিন্নের নাতি। আজকে এরা লড়বে একটি জাঙ্গিয়ার জন্য।
জাঙ্গিয়া জাঙ্গিয়া।
যেহেতু এটা মিস্টার বাসের ভিডিও, এটা কোনো সাধারণ জাঙ্গা হতে পারে না।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছো, এটি কোনো সাধারণ জাঙ্গিয়া নয়, এটি আজ থেকে দুই হাজার বছর আগে একটি বিশেষ জাঙ্গিয়া। তোমরা কি এখন সবাই তৈরি? হ্যাঁ। ও, তোমাদের তো এখনো পরিচয় করে দেওয়া হয়নি। এ হচ্ছে রংপুর থেকে আগত মফিজ, আর এ হচ্ছে পাবনা থেকে আগত বেক্কর আলী, আর এ হচ্ছে নোয়াখালী থেকে আগত আকবর আলী, আর এ হচ্ছে আমাদের বিশিষ্ট ফকিরনি ইউনাইটেড স্টেট অফ ময়মনসিংহ থেকে আগত কেরামত আলী। আর হ্যাঁ, আমি এসেছি ঢাকার গুলিস্তান থেকে বিশিষ্ট মলম ব্যবসায়ীর এর একমাত্র ছোট ভাই মিস্টার বাস। তোমাদের জন্য দশ মিনিট সময় নির্ধারণ করা হইতেছে। এর ভিতর সবার আগে যে জাঙ্গিয়াটা খুঁজে পাবে সেই হচ্ছে আজকের উইনার।
আমি জাঙ্গিয়াটা ভাই জাদুকর সাজায় রাখবা।
আমি যদি জাঙ্গিয়াটা পাই তাহলে এটা বিক্রি কইরা দুবাই গিয়া একটা ল্যাম্বরগিনি কিনবা।
আমি জাঙ্গিয়াটা পাই তাহলে কি করবো? হ্যাঁ, আগে পাই লই।
যেমনি হোক জাঙ্গাটা আমার লাগবে।
তাহলে এখন থেকে তোমাদের সময় শুরু, let's go. আর হ্যাঁ, এই বিশেষ জাঙ্গিয়াটি দেখার জন্য আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের যদি এই জাঙ্গিয়াটি প্রয়োজন পড়ে তাহলে দেশি পোলাপাইন কমেন্ট বক্সে কমেন্ট করে যান।
আমি খুবই এক্সাইটেড, জানি না মিস্টার বাস জাঙ্গিটা কোথায় রেখেছে। দেখুন গাইস, এখানে পদে পদে বিপদ, এখানে বিরাট ঝুপ ঝড়, জানি না কত হিংস্র জানোয়ার এখানে বসে আছে। আমার তো আবার ভয় করছে গাইস, আমাকে যেভাবে হোক জাঙ্গিয়াটা পেতেই হবে, আমাকে কোটিপতি হতে হইবে গাইস।
আমি খুবই এক্সাইটেড, আমাকে এই গেমটা যেভাবে হোক জিততে হবে। জানি না মিস্টার বাস এই জাঙ্গা কোথায় রেখেছে। এই ঘন জঙ্গলের মধ্যে আমি এই জাঙ্গা কোথায় খুঁজে পাবো?
আমি যদি এই জাঙ্গাটা পেয়ে যাই তাহলে আমি রাতারাতি বড় লোক হয়ে যাবো। বড় লোক হলে আমি দুবাই চলে যাবো। দুবাই চলে গেলে একটা ল্যাম্বরগিনি কিনবো। তারপর আমি
মিস্টার বাস, আমি পেয়ে গেছি।
তাহলে এই হচ্ছে আমাদের আজকের উইনার।
মিস্টার বাস, দেখুন এটা কি পেয়েছি, এটা পুড়িয়ে খেতে খুবই স্বাদ।
ও মাই গড, এটা কি? এই জঙ্গলের জন্য এটাই মনে হয় সবচেয়ে মারাত্মক একটা জিনিস। মিস্টার বাস, এদিকে আসুন, দেখুন দেখুন।
ও মাই গড, এটা খুবই ভয়ানক। এটি মনে হচ্ছে কাওয়াজন জঙ্গলের সবচেয়ে ভয়ানক গাছ। এর থেকে আমাদের সবসময় সাবধানে থাকতে হবে। আর গাইস, আপনার কোন বন্ধুকে এই গাছের সাথে বাঁধতে রাখতে চান তাকে কমেন্ট বক্সে মেনশন করেন। এই গাছটা খুবই ভয়ানক এবং বিষাক্ত হতে পারে, তাই খুব সাবধানের সাথে আমরা দেখি এই গাছের একটি স্যাম্পল নিয়ে রাখি। গাইস, এই দেখুন, এটার কাঁটা খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস। আর এই গাছের কি নাম হতে পারে তা আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
তো জায়গায় আমি খুঁজিলাম, তবু আমি জাঙ্গা না পাইলাম। ও মনারে কই গেলে পামু জাঙ্গা রে, ও মনারে।
মিস্টার কেরামত, আপনার মূল্যবান সময় যান, তাড়াতাড়ি জাঙ্গিয়ার খুঁজে আসুন। ওরা হয়তো এতক্ষণে আমার লুকিয়ে রাখা সেই জাঙ্গিয়ার কাছাকাছি চলে গেছে। তাহলে সবাই চলো দেখেছি ওরা কে কি করছে।
সময় খুবই অল্প, যে করে হোক আমার জাঙ্গিয়াটা খুঁজে বের করতে হবে।
আমি পেরেছি, আমি খুঁজে পেয়ে গেছি জায়গাটা, আমি জায়গাটা খুঁজে পেয়েছি মিস্টার বাস, আমি জায়গাটা পেয়েছি।
এটা দেখি একটা সাধারণ জাঙ্গিয়া।
হ্যাঁ, এটা একটি সাধারণ জাঙ্গিয়া, কিন্তু আমাদের আসল জাঙ্গিয়াটি রয়ে গেছে আমাদের লকারে। গাইস, আজকের বিজয়ী, আমি দুঃখিত, আজকের গেমটি তুমি হেরে গিয়েছো। আশা করি আগামীতে ভালো কিছু করবা। আমি খুবই দুঃখিত, তোমরা আজকেও গেমটি হেরে গিয়েছো, কিন্তু আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু করবে। হ্যাঁ, আর গাইস, আজকে আমাদের বিজয়ী হচ্ছে ইউনাইটেড স্টেট অফ ময়মনসিংহ থেকে আগত কেরামত আলী। সেই বিশেষ জায়গাটি আপনারা এখন দেখতে পাচ্ছেন।
<laughs> বাবু কি দেখছো? লাইক করো, লাইক।